জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই। ১. প্রতিশ্রুতি, ২. বিশ্বাস, ৩. মন, ৪. সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। জীবনে তিনটি কথা মনে রাখবে। ১. যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। ২. যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। ৩. যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। ১. হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। ২. রাগের পেছনে থাকা ভালোবাসা। ৩. চুপ থাকার পেছনে কারণ। তিনটা জিনিস ফিরে আসে না। ১. সময়, ২. কথা ও ৩. সুযোগ। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। ১. যে ভালো না বেসে অভিনয় করে। ২. যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। ৩. যে বিশ্বাসের অমর্যাদা করে। চুপ থাকা খুব সহজ একটা কাজ। পারস্পরিক বহু সমস্যার সমাধান শুধু চুপ থাকলেই হয়ে যায়। কিন্তু মানুষের সবচেয়ে বড় অযোগ্যতা হচ্ছে মানুষ সে মুখ বন্ধ রাখতে পারে না, অপ্রয়োজনে অনর্গল বকে যায়। জীবনে অনেক কিছু ফিরে আসে বা ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে কোনো সময় ফিরিয়ে আনা যায় না। তাই জীবনে সময়ের মূল্যে বুঝতে শেখো। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। যে যেরকম কর্ম করবে সে সেই রকমই ফল পাবে। শুধু অপেক্ষা সঠিক সময়ের। একা থাকাটা কোনো দুর্বলতা নয়। একা থাকতে পারাটা একটা যোগ্যতার ব্যাপার, কারণ সবাই একা থাকতে পারে না। পৃথিবীতে সবচেয়ে সস্তা হল পরামর্শ, যা একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেয়। আর পৃথিবীতে মধ্যে সবচেয়ে দামি জিনিস হল সাহায্য, যা 10 জনের কাছে চাইলে একজনের কাছে পাওয়া যেতে পারে। তিনটা জিনিস হারানো ঠিক না। ১. শান্তি, ২. আশা ও ৩. সততা। পাঁচটি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। ১. অন্যের দয়া কামনা করা। ২. পরিবর্তনকে ভয় করা। ৩. অতীত নিয়ে পড়ে থাকা। ৪. নিজেকে ছোট মনে করা। ৫. অতিরিক্ত চিন্তা করা। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো। ১. ব্যস্ত মানুষ। ২. স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে। জীবনের তিন মন্ত্র। ১. অতি আনন্দে কাউকে কথা দিও না। ২. রাগের সময় উত্তর দিও না। ৩. দুঃখের সময় কোনো নির্ণয় করো না। ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময়। ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি। আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনুষ্যত্ব।
ব্যর্থ মানুষ দু প্রকার হয়। এক প্রকার মানুষ হল যারা কাজের চিন্তা করে কিন্তু কাজ করে না। আর দ্বিতীয় প্রকার মানুষ হল যারা কাজ করে কিন্তু চিন্তা করে, কাজ করে না। তিনটা জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস ও বন্ধুত্ব। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। ১. নিষ্পাপ একটা মন। ২. নিজের মনের মতো একটা মানুষ। ৩. নিঃস্বার্থ ভালোবাসা। ৪. কষ্টের ভাগিদার। ৫. বিশ্বাসী মানুষ। কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, আম খাওয়ার পরে কিন্তু আমের আঁটি কিন্তু ছুঁড়ে ফেলা হয়। কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন বা তুচ্ছ ভাবা উচিত নয়। মনে রাখা উচিত, পায়ের নিচে দুর্বা ঘাসই পূজার কাজে লাগে, মাথার উপর তালগাছ নয়। জীবন কি? জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। ১. হাসপাতাল। হাসপাতালে গেলেই আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। ২. কারাগার। কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। ৩. কবরস্থান। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, আর কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। জীবনের পাঁচটি সত্যি। ১. মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। ২. গরিবের কোনো বন্ধু হয় না। ৩. সম্মান তারাই পায় যাদের টাকা আছে। ৪. এখনো মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। ৫. যেই মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। জীবনের ছয়টি বাস্তবতা যত কঠোরই হোক আপনাকে মানতেই হবে। মানুষ জীবনে ৬ বার হেরে যায়। ১. টাকার কাছে। ২. ভালোবাসার কাছে। ৩. বিবেকের কাছে। ৪. বন্ধুত্বের কাছে। ৫. সময়ের কাছে। ৬. অবশেষে মৃত্যুর কাছে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। এরকম মানুষের থেকে সবসময় দূরত্ব বজায় রাখুন। ১. যারা আপনাকে মিথ্যা বলে। ২. যারা আপনাকে অসম্মান করে। ৩. যারা আপনাকে ব্যবহার করে। ৪. যারা আপনাকে ছোট করে। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায়, আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়।
তিনটা জিনিসে পতন হয়: ১. অহংকার, ২. মিথ্যা ও ৩. হিংসা। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হল কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও কর্মের ফলে গড়ে ওঠে। তোমার পকেট ভর্তি টাকা থাকলে তখন সবাই তোমাকে চিনবে, আর তোমার পকেট ফাঁকা থাকলে তুমি সবাইকে চিনবে। জীবনে যদি ব্যর্থ হও, হতাশার কিছু নেই। শুধু মনে রাখবে, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুত উদিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।